সবাই শুয়ে শুয়ে রিভিউ দেয়, আমরা একটু আধ শোয়া হয়ে রিভিউ দিতে পারি না? Ajogyo সিনেমাটা দেখে আসলাম। কৌশিক গাঙ্গুলির মতো পরিচালকের তৈরি সিনেমা, prosenjit rituparna জুটির 50তম সিনেমা, সেই সিনেমা এরকম হবে ভাবা যায়? একদম পরিষ্কার অনেস্ট কথা বলছি, শুরুতেই বলছি যে সিনেমাটা দেখে আমার ভালো লাগেনি। মনে হয়েছে এই সিনেমাটা prosenjit_chatterjee-র জন্য লেখা হয়েছে। তাকে যেরকম রোলে মানায়, তাকে যেরকম দুর্ধর্ষ একটা লুক দেওয়া হয়েছে, তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, গোটা ফোকাসটা তার উপরেই রাখা ছিল। এবং তার সাথে rituparna আছেন, মানে জুটিটা একদম মারকাটারি। তাই গল্পটা নিয়ে খুব বেশি ভাবনা চিন্তা বোধহয় কৌশিক গাঙ্গুলি করেননি। বিরতি অবধি ভরসা রেখেছিলাম যে কৌশিক গাঙ্গুলির সিনেমা, বিরতির পর তিনি কোথাও না কোথাও গিয়ে তার নিজস্বতা একটু দেখাবেনই, তার টাচ দিয়ে সিনেমাটা উদ্ধার করে দেবেন। কিন্তু না, শেষ অবধি আমি হতাশই হয়েছি। নবীনা সিনেমা হলে আমি সিনেমাটা দেখেছি, হল ভর্তি লোক ছিলেন এবং বেশিরভাগই দেখলাম বয়স্ক মানুষজন, ফ্যামিলি নিয়ে গেছেন, তারা হল ভরাচ্ছেন। হয়তো সিনেমাটা হিটও করে যাবে, কারণ prosenjit rituparna আছেন। তাদের জন্যই তো কৌশিক গাঙ্গুলি ওভার কনফিডেন্ট হয়ে পড়েছিলেন, তাদের জন্যই তো তিনি এই সিনেমাটার গল্প নিয়ে, ডায়লগ নিয়ে, স্ক্রিপ্ট নিয়ে যতটা খাটাখাটনি করার কথা ততটা খাটাখাটনি করেননি। ইনফ্যাক্ট খাটাখাটনি করে থাকলেও সেটা তো আমরা সিনেমাতে দেখতে পাইনি। যেরকম বললাম, প্রসেনজিতের লুক দুর্ধর্ষ, তার ক্যারেক্টারটা প্রথম থেকেই ফাটিয়ে দিয়েছে। সিনেমার এটা ভীষণই পজিটিভ পয়েন্ট। আমি এটার জন্য সিনেমাটাকে +3 বা 4 দিতে পারি, শুধু prosenjit_chatterjee-র জন্য। কিন্তু rituparna, তার ক্ষেত্রে মনে হচ্ছে ঋতুপর্ণার জায়গায় অন্য যে কোনো নায়িকাকে নিলে এই একই রকমই হতো, কোনো হেরফের হতো না। prosenjit rituparnaর জুটি ওয়ার্ক করার যে ব্যাপারটা, যেটা প্রাক্তনে আমরা দেখেছিলাম, Ajogyoতে আমি কিন্তু সেই রকম ফিল করতে পারলাম না। সিনেমাটা স্লো পেসে শুরু হয়, prosenjit_chatterjee-কে মুগ্ধ হয়ে দেখতে দেখতেই কখন যে 15-20 মিনিট কেটে যায় মনেই পড়ে না। তার সাথে সাথে শিলাজিৎ নিঃসন্দেহে খুব ভালো অভিনয় করেছেন। তিনি পার্সোনাল লাইফে যেরকম বলিষ্ঠ ক্যারেক্টার, তাকে স্টেজে যেরকম দেখি, তার ঠিক বিপরীত ধরনের একটা মানুষের চরিত্রে তিনি অভিনয় করেছেন। একদম সাধারণ ছাপোষা গৃহস্থ মানুষ, মনে মনে কিছুটা হতাশ এবং হেরে যাওয়া মানুষ। সেই সাধারণ মধ্যবিত্ত বাঙালির চরিত্রটা শিলাজিৎ খুব ভালো করে ফুটিয়ে তুলেছেন। তিনি বলিষ্ঠ অভিনেতা আমরা জানতাম, সঙ্গী সিনেমাতে জিতের বিপরীতে তাকে আমরা দেখেছিলাম, কিন্তু তিনি যে এতটা ভালো অভিনয় করতে পারেন, ভালো পরিচালকের হাতে পড়লে তিনি যে এইরকম নিজের ভিতর থেকে কিছু বার করে আনতে পারতেন, এটা আমরা এই সিনেমাটা না দেখলে বুঝতে পারতাম না। কিন্তু ওই প্রথম 20 মিনিটের মুগ্ধতা কেটে যাওয়ার পর সিনেমাটা ক্রমশ গড়াতে থাকে। হ্যাঁ, লিটারেলি গড়াতে থাকে। ওহো, ভুলে গেছিলাম, আমাকে তো শুয়ে শুয়ে বলতে হবে। তো আমার মতোই সিনেমাটাও গড়িয়ে যায়। কেন চলছে সিনেমাটা, সিনেমাটা দেখবো কেন, এই প্রশ্ন মনের মধ্যে আসতে থাকে। প্রথম থেকেই বোঝা যাচ্ছিল অতীতে একটা কিছু ঘটনা ঘটেছিল, সেটা কি জানার কৌতূহল হচ্ছে, কিন্তু সেই কৌতূহলটা কতক্ষণ ধরে রাখবে মানুষ? পরিচালক সেই কৌতূহলটা দিয়েই যদি সিনেমার 70% টেনে দেবেন ভাবেন, তাহলে কি সেই সিনেমা দেখার ধৈর্য থাকে দর্শকের? 70% সিনেমা শেষ হয়ে যাওয়ার পর যখন ক্রমশ রিভিল হতে থাকে যে অতীতের ঘটনাটা কি ছিল, তখন একটা মারকাটারি কিছু ফ্ল্যাশব্যাক আসা উচিত ছিল, যেটা আমাদের কাঁপিয়ে দেবে, যেটা মনে হবে যে হ্যাঁ, এতক্ষণের বিল্ড আপটা, এতক্ষণের ধৈর্য ধরে থাকাটা সার্থক হলো। কিন্তু না, যেটা আসলো সেটা প্রেডিক্টেডই ছিল, সেটা ক্লিশে প্লটই ছিল, সেটা আমাদের চমকে দিয়েছে। তার কারণ এতটা প্রেডিক্টেড হবে জিনিসটা, এতটা ক্লিশে হবে জিনিসটা কৌশিক গাঙ্গুলির সিনেমায়, এটা আমরা সত্যিই ভাবতে পারিনি। আমরা কৌশিক গাঙ্গুলির উপর ভরসা রেখে যেই এতক্ষণ ধরে সিনেমাটা দেখলাম, আমরা তারপর হতাশ হলাম। এবং তারপরও সিনেমার শেষে গিয়ে যখন কিছু টুইস্ট দেওয়ার চেষ্টা করা হলো, সেই টুইস্টগুলো প্রত্যেকটা প্রেডিক্টেড ছিল, প্রত্যেকটাই আগে থেকে বোঝা যাচ্ছিল। আমার ধারণা আমার মতো বোকা দর্শক যেখানে বুঝতে পারছিল, হলের আর একজনও ছিল না যে বুঝতে পারেনি। তাই সেই শেষের টুইস্টগুলো ওয়ার্ক করে না। সিনেমাটা কাব্যিক হয় না, সিনেমাটা প্রেমের হয় না, সিনেমাটা নস্টালজিয়ার হয় না, সিনেমাটা টান টান হয় না, সিনেমাটা থ্রিল ধরে রাখতে পারে না। সিনেমাটা যখন তার তুরুপের তাসটা অস্তিন থেকে বার করে, সেটা আমাদের চমকে দেয় না। তাহলে এই সিনেমায় থাকলো কি? থাকলো prosenjit_chatterjee and prosenjit_chatterjee। Prosenjit অভিনেতা হিসেবে যে এখন কতটা ম্যাচিওর্ড, নিজেকে তিনি যে কোন উচ্চতায় নিয়ে গেছে, সেটা দেখার জন্য হ্যাঁ Ajogyo দেখা যেতে পারে। না হলে Ajogyo সিনেমা দেখতে গেলে আমার মনে হয় আপনি টাকাটা নষ্ট করবেন। এই সিনেমা থেকে আর কিছু আমাদের পাওয়ার নেই। তার থেকে বুমেরাং সিনেমা দেখে আসুন, সেটা আমাদের চমকে দিয়েছে। কৌশিক গাঙ্গুলির মতো পরিচালকের থেকে আমরা যা আশা করি, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি যা পাবে বলে মনে করে, সেটা বুমেরাং আমাদের দিয়েছে। বুমেরাংয়ের যদি রিভিউ এখনও না দেখে থাকেন, আমাদের চ্যানেলে রিভিউটা আছে, এদিকে বা এদিকে কোথাও দেখতে পাবেন, অবশ্যই সেটা দেখে নেবেন। আর হ্যাঁ, Ajogyo রিভিউ এই ছিল, এর থেকে বেশি কিছু ভালো বলতে পারলাম না। আপনারা মাঝে মধ্যেই বলেন একটা স্টার রেটিং দিতে, তো আমি বলবো Ajogyo 10-এ 4 পাবে আমার কাছে। কিন্তু আমাদের ভিডিও আপনার কেমন লাগে সেটার কোনো রেটিং হয়তো দিতে পারবেন না, তবে লাইক করে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনেস্ট রিভিউ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, ততদিন অবধি ভালো থাকবেন, সিনেমা দেখবেন।